প্রিয় দর্শক শ্রোতা, খামারি এবং নতুন উদ্যোক্তা ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে যে যে অবস্থান থেকে আমাদের ভিডিওটি প্লে করেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওতে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমাদের ইউএস অ্যাগ্রো ফার্মের ৫ নং শেডের মিশরীয় ফাওমি মুরগি। যে সকল নতুন উদ্যোক্তা ভাই বন্ধুরা আমাদের কাছ থেকে মুরগি সংগ্রহ করেন, আপনারা জানেন যে আমরা নিয়ম অনুযায়ী এবং বয়স অনুপাতে ভ্যাকসিন কমপ্লিট করে মিশরীয় ফাওমি মুরগি ডিম পাড়ার উপযুক্ত করে গড়ে তুলে থাকি। ফার্মিং সেক্টরে মিশরীয় ফাওমি মুরগি ডিম পাড়ানোর জন্য অত্যন্ত লাভজনক ব্যবসা। এই মুরগি বাংলাদেশের গ্রামীণ আবহাওয়ায় খুবই মানানসই এবং রোগ প্রতিরোধী। মিশরীয় ফাওমি মুরগি বছরে প্রায় 280 পিস থেকে 300 পিস পর্যন্ত ডিম দিয়ে থাকে এবং এই জাতের মুরগিগুলো 4.5 থেকে 5 মাস বয়সের মধ্যে ডিম দেওয়া শুরু করে এবং একবার ডিম দেওয়া শুরু করলে একটানা 18 মাস ডিম দিয়ে থাকে। তাই বর্তমান সময়ে ডিম উৎপাদনের জন্য মিশরীয় ফাওমি মুরগি পালন বেড়েছে মিশরীয় ফাওমি মুরগির ডিমের চাহিদা। মিশরীয় ফাওমি মুরগির ডিমের ওজন 35 থেকে 45 গ্রাম পর্যন্ত হয়ে থাকে, অনেকটা দেশি মুরগির ডিমের মতো এবং স্বাদে ও গুণে পুষ্টিগুণ সমৃদ্ধ দেশি মুরগির ডিমের মতো। মিশরীয় ফাওমি মুরগি ডিম পাড়ানোর জন্য পালনে শতকরা 90 পিস মুরগি লাগে এবং 10 পিস মোরগ লাগে। যে সকল নতুন উদ্যোক্তা ভাই বন্ধুরা ডিম পাড়ানোর জন্য ভ্যাকসিন করা শতকরা 90% হারে মুরগি এবং 10% হারে মোরগ নিয়ে খামার শুরু করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে সকল ভাই বন্ধুরা বা দর্শক মণ্ডলীরা আমাদের ভিডিওগুলো দেখেন তারা জানেন যে আমাদের ইউএস অ্যাগ্রো ফার্মের মোট 6টি শেড রয়েছে এবং প্রতিটা খামারে আলাদা আলাদা বয়সী মুরগি রয়েছে। তাই আমাদের কাছ থেকে মুরগি সংগ্রহ করতে কল করুন। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ জেলা, উল্লাপাড়া উপজেলা, ইউএস অ্যাগ্রো ফার্ম। আপনারা আমাদের খামারগুলো ভিজিট করে দেখে শুনে হাজার হাজার মুরগির মধ্য থেকে বাছাইকৃত মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের 6টি সেটে গড়ে প্রায় 20 থেকে 22 হাজার মিশরীয় ফাওমি মুরগি রয়েছে। তাই এখনই দেরি না করে আমাদের খামারগুলো ভিজিট করুন এবং মুরগি সংগ্রহ করুন।